সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতি, তাতে আসলে সাধারণ মানুষ কোনোভাবেই ভালো থাকার উপায় নেই, কারণ সব কিছুর দামই শুধুমাত্র যে সোনার দাম বিষয়টা তা নয়, সকল ক্ষেত্রে দাম বৃদ্ধি পেয়েছে এবং ধাপে ধাপে প্রত্যেকবার প্রত্যেক দিনই প্রায় বৃদ্ধি করা হচ্ছে সোনার দাম। গত দুদিন আগে বৃদ্ধি করে দিয়েছিল বাংলাদেশের সোনার দাম বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এখন আবার পুনরায় এক ধাপ বৃদ্ধি করে ইতিহাসের সর্বোচ্চ দাম থেকে আরও সর্বোচ্চ দামে উপনীত হয়েছে সোনার দাম। এই মুহূর্তে প্রতি ভরিতে আরও 3 থেকে 3,500 টাকা বৃদ্ধি পেয়েছে এবং এরপরে বৃদ্ধি পাওয়ার পরে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমে যদি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে বাংলাদেশে 18 ক্যারেট সোনার দামের কী অবস্থা। তো আমরা দেখবো 18 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন 10,839 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 7,898 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,26,382 টাকা। অর্থাৎ প্রায় 3 থেকে 4 ঘন্টা আগে যেই দামটা ছিল 1,23,000, এখন সেটা হয়ে গেছে 1,26,382 টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী ক্যারেট অর্থাৎ 21 ক্যারেটের উপর। তো আপনাদের একটা মনে প্রশ্ন থাকে যে কিভাবে সোনার দাম মূলত বৃদ্ধি করে দেওয়া হয়, আসলে কিভাবে বৃদ্ধি করা হয়? কথা হচ্ছে একটাই, আন্তর্জাতিক বাজারের অনুযায়ী সোনার দামটা মূলত বাড়ে বা কমে। আর বাংলাদেশে সোনার দাম বাড়ায় বা কমায় হচ্ছে বাজুস বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আমরা জাস্ট আপনাদের দামটা জানিয়ে দেই। তো এবার জানাবো আপনাদের 21 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে 12,646 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে 9,215 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,47,452 টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমাদের পরবর্তী আপডেট অর্থাৎ 22 ক্যারেটে। তবে সোনার দাম লেটেস্ট আপডেট, সোনার দামের লেটেস্ট আপডেটটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং হুটহাট করে কিন্তু সোনার দামটা কমে যায়, তখন কিন্তু আপনারা সবার আগে আপডেট আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তীতে 22 ক্যারেটের আপডেটটাতে। তো 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে 13,248 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে 9,654 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে 1,54,471 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই লেটেস্ট আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।